দেখেন কি সুন্দর কাজটা করছে ভাইয়ারা, কোয়ালিটি ফুল।
এটা সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ কমে।
আচ্ছা, এগুলো কিন্তু লক আছে নাকি?
হ্যাঁ, এই যে আনলক, এই যে ওপেন হবে,
আচ্ছা আচ্ছা, আনলক হয়ে গেল কিন্তু এটা। ওয়াও, চেয়ারটা কিন্তু অনেক সুন্দর, ভাইয়ের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
ওপেন হবে, হাইট বাড়বে, হাইট কমবে, এই যে হাইট কমছে, এই যে হাইট বাড়ছে।
আচ্ছা, হাইট বাড়বে, হাইট কমবে। আচ্ছা, যারা নাকি কম্পিউটারের জন্য সারাক্ষণ বসে থাকেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ইউজ করতে পারেন।
কোমর টোমর ব্যথা করে নাকি?
এইটা আপনার এই যে নিচে এই যে এই সিট বুড়ি কেউ লাগায় না, অনেকে দেয় না, এটা সিট বুড়ি আছে, এটা কাস্টমারের জন্য ব্যবহার,
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, সিট বোর্ড অফিসিয়াল চেয়ার একটু যদি ঘুরায় দেখাতেন, অনেকে পা গুলা দেখতে চায়, এটা কিন্তু দুই পায়ের দাঁড়ানো অনেক সুন্দর একটা ব্যান করা।
এটা ব্যান করা।
রিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম ভাই। মানুষ বলতেছে খালি ভাই চেয়ারের ভিডিও দরকার, চেয়ারের ভিডিও দরকার, চেয়ারের ভিডিও দরকার, এর জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ চেয়ারের ভিডিও নাকি ভাই? সর্বনিম্ন দাম কত
সর্বনিম্ন 550 টাকা দাম আছে, 550।
কি ভাই? মাত্র 550 থেকে শুরু। সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আপনার 9000, 9,500 টাকা, 10,000 পর্যন্ত আছে।
হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা, আর লিটন ভাই কিন্তু একদম প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে তারপর সেল করেন।
তারপরে সেল করি।
আচ্ছা, আর ভাই আপনার এই শপে যদি আসতে চায় কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে।
আচ্ছা,
আপনার যাত্রাবাড়ি কলাপট্টি, ঠিক আছে, চৌরাস্তায় নামিয়ে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
ওকে, ওকে, রিসিভ করে আসলে কিন্তু এটা হচ্ছে কি, আপনার দোকানের নাম কি?
লিটু স্টিল ফার্নিচার।
আচ্ছা, লিটু স্টাইল ফার্নিচার। এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের মানে চেয়ারগুলো, বিশেষ করে চেয়ারগুলো কিন্তু একদম সর্বনিম্ন রেটে পাবেন, কারণ ভাই হচ্ছে নিজে এটা প্রস্তুত করক। তো ভাইয়া ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
ফার্স্টে ছোটো থেকে শুরু করে
আচ্ছা, ছোট থেকে শুরু। এই চেয়ারগুলো কত ভাই?
এই যে একটু SS5, এগুলো হলো 550 টাকা।
হ্যাঁ, টুলগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা 2 বছরের গ্যারান্টি
2 বছরের গ্যারান্টি আছে। আর এসএস কিন্তু ভালো করে ইউজ করলে এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নাই।
নাই, ম্যাগনেট করলেও ধরবে না, ধরবে না।
ওকে, অনেক সুন্দর একটা। আচ্ছা, ম্যাগনেট দিলেও ধরবে না, আপনারা যাচাই করে তারপর নেবেন স্টিলটা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে একটা আছে,
আচ্ছা, একটা আছে, এটাও কিন্তু স্টিলের।
এটা রেস্টুরেন্টের জন্য নেয়, হোটেলের জন্য নেয়, অনেকে ইউজ করে।
আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 950 টাকা। এটা হলো দামি রেক্স, অ্যারোমেটিক।
950। আচ্ছা, দামি রাখছেন মধ্যে। আচ্ছা, এগুলা গামবে না?
হ্যাঁ, না না, এগুলা গামবে না, এগুলা সম্পূর্ণ কমের মাল।
না? আচ্ছা, সম্পূর্ণ ফোম দেওয়া।
এটা টিকসই ভালো হবে।
আচ্ছা, ফোমটা তো তাড়াতাড়ি হয়ে যাবে না, চিপে যাবে না?
10 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হবে 10 বছর কিছু হবে না।
আচ্ছা, 10 বছরের ফোমের গ্যারান্টি দিয়ে দিবেন। ওকে,
আর এইটা যদি আপনি নর্মাল কম দামেন, ধরেন হলো অ্যারোমেটিক নেন, তাহলে পড়বে আপনার 8000, সরি 850 টাকা।
মানে
হ্যাঁ, 850, 950।
850, আর হচ্ছে 950। আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে একটু কমাই দিবেন।
হ্যাঁ, একটু কমাই নেওয়ার বেশি নেই।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে কমাই দেন ভাই। তারপর একটা দেখতে পাচ্ছি লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটা, এগুলো রেস্টুরেন্টের জন্য বেস্ট। আচ্ছা, সচরাচর রেস্টুরেন্টে কিন্তু এগুলো আমরা দেখে থাকি বা ফুড কোর্ট গুলোতে এগুলো দেখে থাকি।
হ্যাঁ, এগুলো ভালো।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 1000 টাকা।
এটা হচ্ছে মাত্র 1000 টাকা করে নিতে পারেন, মাত্র 50 টাকা বেশি হলে কিন্তু এটা নিতে পারেন আপনি যারা।
আর অ্যারোমেটিক 2 নম্বর এক্সচেঞ্জে নিলে আপনার 900 টাকা।
আচ্ছা, 2 নাম্বার রেক্সিন দিয়ে দিলে 900 টাকা। এটা কিন্তু ভালো, মোটামুটি সফট।
ভালো এক সম্পূর্ণ কমবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবে ভাই? ছোটোর মধ্যে একটা চেয়ার দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এই যে এই চেয়ারটা দেখতে পাচ্ছি, এই চেয়ারটা যদি একটু বলতেন।
এটা সম্পূর্ণ কাঠ,
আচ্ছা, সম্পূর্ণ কাঠের একটা চেয়ার। আচ্ছা, এগুলো কি MS pipe?
সম্পূর্ণ কাঠের। এগুলা MS 18 gas.
আচ্ছা, 18 গেজের MS pipe.
হ্যাঁ,
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে MS এর?
এটা আপনি 10 বছর ইউজ করতে পারবেন।
10 বছর ইউজ করা যাবে।
আমি এটা 1 বছর ইউজ করতেছি বর্তমানে।
আপনি নিজে বসে বসে কিন্তু 1 বছর ইউজ করেন, এটা পুরো নতুনের মতোই আছে।
হ্যাঁ, নতুন মতো।
আচ্ছা, আর এই রং টং উঠবে না তো?
না না, রং উঠবে না, কাঠের রং তো দেখা গেছে বসতে বসতে 5-10 বছর হলে হালকা একটু উঠতে পারে।
কাঠের বার্নিশগুলা উঠতে পারে, ওটা কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা সমস্যা লেগার করা। এটা হলো 1800 টাকা,
আচ্ছা, 1800 টাকা। এটা কিন্তু মানে ফুড কোর্ট গুলাতে এটা কিন্তু দিতে পারেন।
এটা লেগার করা আছে।
আচ্ছা, লেকার করা আছে, এর জন্য কিন্তু চিকচিক করতেছে। আচ্ছা, তারপর একটা দেখলাম ভাই অনেক সুন্দর।
তারপরে ভিজিট চেয়ার, এটা অফিসিয়াল, এটা সবাই অফিসিয়াল হিসেবে কাস্টমারের জন্য ব্যবহার।
আচ্ছা, ভিজিটর চেয়ার। আচ্ছা, অফিসিয়াল চেয়ার একটু যদি ঘুরায় দেখাতেন, অনেকে পা গুলা দেখতে চায়। এটা কিন্তু দুই পায়ের দাঁড়ানো, অনেক সুন্দর একটা ব্যান করা।
এটা ব্যান করা
আচ্ছা, আর এইগুলো কিন্তু অনেক সুন্দর মুভিং করে নাকি,
না, এটা মুভিং করা,
মানে একটু নড়াচড়া করা যায় আর কি, আপ ডাউন করা যায়, স্প্রিং করে।
আপ ডাউন হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হলো 2800 টাকা।
2800 টাকা। 2800 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন ভাই। একটু প্রাইসটা একটু কমাই দেন ভাইয়েরা আসলে। হ্যাঁ,
সমস্যা নাই, আসলে একটু কমাই যতটুকু পারি।
ওকে। তারপর একটা তো এটা কি বাংলাদেশি চেয়ার?
এটা হলো, হ্যাঁ, এটা হলো ডিম ম্যাশ, চায়না ডিম ম্যাশ বলে।
আচ্ছা, চায়না ডিমলেস। আচ্ছা, এটা ডিমলেসের মধ্যে কপি নাকি?
না, এটা আপনার মেশিনগুলো সব চায়না, উপরেরটা কপি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কপির মধ্যে ভাই কিন্তু বলে দেয়, কারণ নিজেরা প্রস্তুত করা তো লুকোচুরির কিছু নাই।
না, এটা হেভি, এটা হেভি সব চায়না।
উপরে কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি, আর ভিতরের যে পাশপাতিগুলো আছে এগুলো সব হচ্ছে চায়না। এই যে দেখলে কিন্তু বোঝা যায় পাশপাতিগুলো। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হবে আপনার হলো 4000 টাকা। আর যদি বাংলা মেশিন দেন তাহলে পড়বো আপনি 3500 টাকা।
4000 টাকা। আচ্ছা, বাংলাদেশি নিলে কিন্তু 3500 কিন্তু পেয়ে যাবেন। 500 টাকার জন্য কিন্তু মানে চায়নাটা নেওয়াই বেটার। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা হলো 9K, এটা চায়না 9K।
আচ্ছা, 9K। ওকে, এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা হলো আপনার হলো, এটাও 4000 টাকা চায়না মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
আর যদি বাংলা মেশিন দিয়ে নেন তাহলে 3500 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা 2 বছর ওয়ারেন্টি সার্ভিস
আচ্ছা, সার্ভিস ফ্রি। 2 বছরের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে ভাইরা সার্ভিস ফ্রি করে দেবেন।
আমরা সার্ভিস করি।
আচ্ছা, তারপর একটা দেখতে পারতেছি ভাইয়া, কিটা?
এটা হলো জালি মেশ, জালি মেশ বলে, অনেক সুন্দর, এটা অনেক সফট, এটা অরিজিনাল চায়না, ঠিক আছে, বডি সবই অরিজিনাল চায়না।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, এই যে ভিতরের ইয়াটা দেখতে যেতেছে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশি ফিটিং।
আর হ্যাঁ, বাংলাদেশের ফিটিং।
আচ্ছা, একটু আচ্ছা একটু ইয়াটা দেখা দিবেন, নিচের ইয়াটা যদি একটু খাড়া করে দেখা দিতেন।
আর আপনার এটা চায়না মেশিন আছে,
দেখেন, এই যে দেখলে কিন্তু বোঝা যাইতেছে যে এটা চাইনিজ, যে কোয়ালিটি কিন্তু আছে, স্মুথ কোয়ালিটি।
এটা হলো চায়না মেশিন। হ্যাঁ, এটা চায়না মেশিন, এটা পড়বো হলো 4500 টাকা।
আচ্ছা, এটা তো 4500 টাকা। আচ্ছা, 4000 টাকা।
আর বাংলাটা নিলে পড়বো হলো 4000।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চাই কিভাবে অর্ডার করবে?
আমারও এখানে ইমো নাম্বার আছে, দিয়ে দিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের এটা নক করলে হবে বা ঠিকানা বললে হবে, আমরা পাঠাই দিব, কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা
আর অল্প কিছু দিতে হবে আগে
আচ্ছা, অল্প কিছু টাকা ধরেন 500-1000 টাকা দিয়ে দিলে কিন্তু ভাই এটা পাঠাই দিব।
পাঠাই দিব।
আচ্ছা, তারপর একটা দেখতে পারতেছি অনেক সুন্দর একটা চেয়ার।
তারপর এটা বিমেশ, এটা সবাই পছন্দ করে, বিমেশ সবাই নেয়।
আচ্ছা, ইমেজ, ওয়াও, অনেক সুন্দর একটা। আচ্ছা, এটা একটু বসে দেখান তো ভাই, এটা কি কি সিস্টেম গুলো আছে মুভিং এর পরে।
এটা আপনার ওই যে লক আনলক আছে।
আচ্ছা, লক আছে নাকি?
হ্যাঁ, এই যে আনলক, এই ওপেন হবে,
আচ্ছা আচ্ছা, আনলক হয়ে গেল কিন্তু এটা। ওয়াও, চেয়ারটা কিন্তু অনেক সুন্দর, ভাইয়ের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে।
ওপেন হবে। হাইট বাড়বে, হাইট কমবে, এই যে হাইট কমছে, এই যে হাইট বাড়ছে।
আচ্ছা, হাইট বাড়বে, হাইট কমবে। আচ্ছা, যারা নাকি কম্পিউটারের জন্য সারাক্ষণ বসে থাকেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন।
কোমর টোমর ব্যথা করে নাকি?
এইটা আপনার এই যে নিচে এই যে এই সিট বুড়ি কেউ লাগায় না, অনেকে দেয় না, এটা সিট বুড়ি আছে, সিট বুড়ির জন্য হেভি হয়েছে মালটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিট বডি আছে। আচ্ছা
আর প্রত্যেকটা মালই চায়না, চায়না মেশিন দেওয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
এটা আপনি যদি নেন এটা 5000 টাকা, চায়না মেশিন দেওয়া।
এই কিন্তু হাতলগুলো কিন্তু হাই কোয়ালিটির গুলো কিন্তু ইয়া করা হয়েছে ভাই, হাতলগুলো হাই কোয়ালিটি।
হ্যাঁ, সাদা সাদা, এটা আপনার হলো 5000 টাকা হবে। আর বাংলা মেশিন দিয়ে নিলে হলো 4500 টাকা পড়বে।
বাংলা মেশিন দিয়ে 4500। আচ্ছা, এটার মধ্যে কালো আছে?
আর এটার ভিতরে কালো আছে, কালোটা একটু দাম কম।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি।
এটা হলো 9K।
আচ্ছা, এটা 9K।
হ্যাঁ, এটা 9 না ভিন্ন, ওটা বিবেশ, এটা 9K।
এটা কি সেম নাকি ভিন্ন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9K। ওকে, এটা কিন্তু আরেকটা মডেল।
এটা হলো 4000 টাকা,
যার যেটা দরকার শুধুমাত্র একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু ভাই বুঝে নেবে যে আপনি কোনটা নিতে যাচ্ছেন। আচ্ছা, এটার দাম কত?
এটা 4000 টাকা,
মাত্র 4000 দিলে এটা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন ফাংশন আছে, ছোট বড় ছোট বড় করতে পারবেন।
চায়না মেশিন দিয়ে, চায়না মেশিন দিয়ে।
আচ্ছা, তারপর আচ্ছা, এটা ভিমেস, এই যে এটারই ভার্সন, এই যে এটা অনেক সুন্দর।
আর ওই সাদাটা কালো, এটাও বিমেশ, এটা কালোটা। হ্যাঁ কালো, এটাও চায়না মেশিন।
এটা প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস পড়বো আপনি 4000 টাকা,
আচ্ছা, এটা মাত্র 4000।
4000 টাকা, চায়না 5000।
আর এটার দাম হচ্ছে 5000, বিভিন্ন অন্যরকম কালার।
সাদাটার জন্য একটু দাম বেশি, কালারের জন্য।
আচ্ছা, ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন বিমেসের মধ্যে। এটাও কিন্তু আপনারা মুভিং টুভিং সবকিছু করতে পারবেন। ভাই, অফিস চেয়ারগুলো যারা যাচ্ছিল,
অফিসিয়াল এই যে একটা আছে, এটা দামি রেক্সিন, ঠিক আছে, এটা গামাবে না।
আচ্ছা, দামি রাখতের মধ্যে গামাবে না।
আর এটা সম্পূর্ণ ফোমের, কোনো জোট নাই।
আচ্ছা আচ্ছা, চায়না মেশিন দিয়ে তৈরি করা।
আর এটা চায়না মেশিন দেওয়া। হ্যাঁ, এটা হলো 5000 টাকা রেট।
আচ্ছা, যারা বস চেয়ারগুলো চাচ্ছেন হাই কোয়ালিটির মধ্যে প্রাইস কমে নেবেন তারা কিন্তু এটা নিতে পারেন একদম মানে প্রস্তুতকারক থেকে।
জি জি, এটা প্রাইসটা হলো 5000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
আর বাংলা মেশিন দিয়ে নিলে পড়বে হলো 4500 টাকা।
5000 টাকা মাত্র। দেখেন কি সুন্দর কাজটা করছে ভাইয়ারা, কোয়ালিটি ফুল।
এটা সম্পূর্ণ সলিড, এটা সম্পূর্ণ ফোমের।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই গামলে কিন্তু ফেরত ভাই, শরীর যদি গামে তাহলে কিন্তু ফেরত ভাই।
বসলে বসলে বুঝতে পারবেন কতটা পাকা, সমস্যা নাই।
আচ্ছা, বাইরে কিন্তু বলে দিছে শরীর হাই কোয়ালিটি কিন্তু র্যাক্সিনগুলো ইউজ করছে।
র্যাক্সিন ভালো র্যাক্সিন, দামি কালার দুইটা, এই যে কালো, এই যে আপনার এটা হলো।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে এটা কিন্তু আপনারা নিতে পারেন।
আর এই যে একটা আছে,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে নর্মাল চেয়ার যারা নিতেছেন, নর্মাল বস, ছোট বস।
এটা হলো আপনার চায়না মেশিন দিয়ে হলো হ্যাঁ 4500 টাকা, চায়না মেশিন দিয়ে মিডিয়াম বস বলে।
আচ্ছা,
আর বাংলা মেশিন দিয়ে পড়বো হলো আপনার 3600 টাকা। আর প্লাস্টিক পায়াটা নিলে হলো পড়বো হলো 3500 টাকা।
3600 টাকা।
এটা এসএস পায়া,
ওকে, আচ্ছা, এসএস পায়ে দিয়ে প্রাইসটা কত?
এসএস পায়া দিয়ে হলো আপনার 3500 টাকা।
3500 টাকা হলে নিয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়া কিন্তু বড় বড় বস চেয়ারগুলো আছে ভাইয়ের কাছে, এখন এখানে নাই, কারণ অলরেডি কিন্তু ওনার শোরুমটা পুরো ভরা, অন্য জায়গায় যে রাখবো ওরকম কিন্তু সিস্টেমটা কিন্তু।
আবার যদি আপনি এসএস পায়া বাদ দিয়ে যদি প্লাস্টিক পায়া নেন তো সেক্ষেত্রে আপনি 200-300 টাকা কমে যাবে মালে।
আচ্ছা, এছাড়াও অন্যান্য কালেকশন থাকলে ভাইকে কিছু হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কিন্তু ভাই প্রাইসটা বলে দিবে, কারণ বাইরে কিন্তু নিজের প্রস্তুত করো, অরিজিনাল চায়না ইম্পোর্ট করা।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা অরিজিনাল চায়না ইম্পোর্ট করা, এটা
আচ্ছা, ভিজিটর চেয়ার। আচ্ছা, এটা
এটা আগে আমরা বেচতাম হলো 4200 টাকা, এখন 3800 টাকা করে বিক্রি করি।
মাত্র 3800 টাকা।
হ্যাঁ, 3800।
আচ্ছা, এটা কিন্তু original China, China fitting, China সব কিছু।
original China.
আচ্ছা
অন্য অন্য জায়গায় গেলে এটা আপনার 4-এর নিচে বেচবে না কেউ।
আচ্ছা,
আমরা এই জায়গা থেকে 4000 উপরে বিক্রি করি।
ওকে। তারপর একটা সুন্দর একটা দেখতেছি কাঠের মধ্যে।
হ্যাঁ, কাঠের এটা খুব ভালো, হাতুলগুলো সবই কাঠের।
আচ্ছা, এটা প্রাইস 7500 হলে এটা নিতে পারেন, চায়না মেশিন দেওয়া।
এটা হলো 7500। এটা চায়না মেশিন দেওয়া।
আচ্ছা, তারপর কারখানার তৈরি।
তারপরে এই যে একটা আছে, এটা আমাদের কারখানায় তৈরি। হ্যাঁ, এটা হলো আপনার 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
হ্যাঁ, ওই পাশেটাও 2500 টাকা।
এটাও মাত্র 2500 টাকা হলে নিতে পারেন। যারা নাকি ছোট ফার্স্ট টাইম কম্পিউটার ইয়া করতে পারছেন বা অফিসের জন্য ছোট একটা টেবিলের সাথে চাচ্ছেন, তারা 2 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি।
2500 টাকা সম্পূর্ণ কমে, কোনো জোট নাই। এটা দুই বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি আছে, ফ্রি আছে।
আচ্ছা, এছাড়া কিন্তু বিভিন্ন মোড়াগুলো পেয়ে যাবেন ভাইয়া। মোড়াগুলো দেখতে পাচ্ছি মাত্র।
মোড়াগুলো 600 টাকা করে। ভেলভেট কাপড়েরও রেক্সিনেরও
আচ্ছা, ভেলভেট কাপড় দিয়ে নিলেও কত?
600, 600,
600। র্যাক্সিন নিলে কত? 600। মানে যেটা নেন 600 টাকা।
600।
আচ্ছা
আর এই যে একটা আছে, এটা ক্লাসিক বলে,
আচ্ছা, এই তো ক্লাসিক গুলো কিন্তু, এটা কিন্তু অনেক হেভি একটা ইয়া, বছরের পর বছর ইউজ করতে পারবেন।
এটা, হ্যাঁ, এটা দামি রেক্সিন, এটা সলিড পাবে প্লাইয়ের মালে।
আচ্ছা, সলিড ফোমের, এটা কিন্তু আমি আগে ব্যবহার করছি, এটা কিন্তু অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে, যারা
এটা টেকসই হইব, 10 বছর ইউজ করতে পারবে নিশ্চিত।
নিশ্চিন্তে। হ্যাঁ, এটা আমি নিজেও ব্যবহার করছি।
কিন্তু রেক্সিন 10 বছর চলে যাবে, রেক্সিন ফাইটে যাবে, কিন্তু আবারও রেক্সিন লাগালে আবার ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা 2600 টাকা দাম।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা আবার ক্লাসিক বলে,
আচ্ছা, এটাও কিন্তু ক্লাসিকের মধ্যে।
এটা খুব ভালো, এটা আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক একদম শুয়ে বয়ে।
আর এটা সম্পূর্ণ কমের মাল, কোনো জোট নাই।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার পড়বে হলো 2400 টাকা, নিতে পারবেন।
2400 টাকা হলে নিতে পারবেন। ওকে, তারপর এটা
তারপর যদি আপনারা কাস্টমাইজ করতে পারবেন, পাতলা নিতে পারবেন, মোটা নিতে পারবেন, ওই ক্ষেত্রে দাম আপ ডাউন করবে, কমবে বাড়বে।
আচ্ছা, এরপর একটা দেখতে পারতেছি ভাইয়া, চায়না মেশ, অনেক সুন্দর।
এটা হলো চায়না ম্যাচ বলে। হ্যাঁ, এটা প্রাইস হলো 2800 টাকা, প্লাস্টিক পাইপ।
এটা প্রাইস 2800 টাকা।
আর এসএস পাইপ দিয়ে হলো 3500।
আচ্ছা, প্লাস্টিক পায়া দিয়া। আচ্ছা, এছাড়া কিন্তু বড় বড় চেয়ারগুলো দেখতে পাচ্ছি। এটা কি চেয়ার ভাইয়া?
এটা হলো 18 মডেল বলে, জালি 18 মডেল।
18 মডেল। আচ্ছা, এটা কি চায়না ফিটিং?
এটা হলো চায়না, ফিটিং বাংলা চায়না।
আচ্ছা, ফিটিং বাংলা, চায়না, কিন্তু সব মেশিনারিজ গুলো চায়না ইউজ করা হয়েছে। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 5000।
5000 টাকা। তারপর এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভিজিটর chair.
এটা 9K Digital.
আচ্ছা, এটার দাম?
এটা হলো আপনার হলো 3500 পড়বে।
হ্যাঁ,
এটা হলো 1.5 হলো SS 5K, আর 1.2 দিয়ে নিলে আপনার পড়বে হলো 3000 টাকা।
আচ্ছা ভাই। আচ্ছা, এছাড়া কিন্তু বিভিন্ন মোড়াগুলো আছে ভাই, একটু মোড়াটা যদি খুলে দেখাতেন কিরকম।
এটা হলো ভেলভেট কাপড়ের মোড়া, এটা খুবই ভালো।
আচ্ছা, ভেলভেট কাপড়ের মোড়া, যারা একটু হাই কোয়ালিটির মোড়াগুলো যাচ্ছেন।
আর এগুলো হলো মেহগুনি। হ্যাঁ, এই প্লাস্টিক থেকে একটু গোলা দেখা যাচ্ছে, প্লাস্টিকটা খোলাইলে চকচক করবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা প্রায় হলো 1500 টাকা পাইকারি বিক্রি করি।
মাত্র 1500 টাকা। আচ্ছা, 1500 টাকা করে কিন্তু এগুলো নিতে পারেন, মাত্র 1500 টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই সোফা আছে।
তারপরে এই সোফা আছে, সম্পূর্ণ কম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
এটা হলো 3500 টাকা।
3500। এদিকে একটা দেখতে পাচ্ছি রেস্টুরেন্টে যারা যারা নিতে চায়।
হ্যাঁ, এটা দামি রেখেছেন, 700 টাকা করে বক্স।
আচ্ছা, 700 টাকা গোজ। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা হলো 5000 3 সিট।
3 সিট 5000। ভাই, এছাড়াও এদিকে 3-4টা ভাই কালেকশন দেখতে পাচ্ছি, এগুলোর যদি একটু বলে দিতেন।
এই একটা আছে আপনার, এটা হলো আপনার এই চেয়ার বলে, ডাবল হাতা চেয়ার বলে।
আচ্ছা, ওকে
আর মেশিন ওই যে ডাবল মেশিন, এটা খুব ভালো, এটা অরিজিনাল চায়না মেশিন, আর চাকাগুলো
ওকে, আচ্ছা, চাকাগুলো কিন্তু চায়না চাকা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা হলো 9500।
9500। যারা একটু মানে নিঃসন্দেহে আরাম চাচ্ছেন তাদের জন্য তো এই কাঠের চেয়ারগুলো কিন্তু সবচেয়ে বেশি আরাম।
হ্যাঁ, মালও হেভি।
আচ্ছা, এটা হলো মাত্র
এটা মাত্র 9500। 500।
9500 টাকা। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি,
তারপরে এটা বিম আসে, আগে যে দেখালাম এটার ভিতরে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নেভি ব্লুর মধ্যে বা ব্লু কালার।
হ্যাঁ বলুন,
আচ্ছা, এটা প্রাইস?
এটা প্রায় 5000 টাকা বলে দিলাম।
আচ্ছা, 5000 টাকার মধ্যেই। আচ্ছা আচ্ছা, ব্যাক সিটটা কিন্তু একদম হাই কোয়ালিটি হবে, এর জন্য কিন্তু একটু প্রাইসটা একটু বেশি আর কি।
আর এই ব্যাক সিট পাবেন সাথে, খুবই ভালো।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি ভাইয়া, আচ্ছা, সাদা 9K, এটা প্রাইস
এটা 9K, সাদা 9K। এটা হলো আপনার 4500 টাকা পড়বে।
4500 টাকা, Original China machine.
এটা original China machine. হ্যাঁ, আর চাকাটা অরিজিনাল।
আচ্ছা, এরপরে ওকে ভাই, তারপরে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
তারপরে কাঠের চেয়ার।
আচ্ছা, কাঠের চেয়ার।
হ্যাঁ, এটা আপনার খুবই ভালো, মেহগনি কাঠ, লেগার করা,
আচ্ছা, মেহগুনি কাঠ। ভাই কেউ যদি নিম কাঠের লাগবে দিতে পারবেন?
নিম কাঠ, সেগুন কাঠ সবই দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা পড়বো হলো আপনার 5000 টাকা।
মাত্র 5000 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা এবং কোয়ালিটি ফুল চায়না।
আর আপনারা যদি এই চাকা যদি আমি বাংলাদেশ আমার 300 টাকা বাঁচবে, আর এই চায়না মেশিন যদি না দিই আমি বাংলাদেশ আমার 600 টাকা বাঁচবে।
আচ্ছা আচ্ছা
এটা চায়না মেশিন আমরা 600 টাকা বেশি দেওয়া লাগছে। আর এই চায়না চাকার দাম হলো 600 টাকা, আর এক সেট চাকার দাম, আর বাংলা এক সেট চাকার দাম 300 টাকা।
আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস কেমন হয়েছে?
এটা হলো 5000 টাকা।
আচ্ছা, যদি নিম কাঠ দিয়ে নেয় তাহলে?
নিম কাঠ নিয়ে নিলে ওই ক্ষেত্রে আপনার 6 বা 6.5 এরকম পাবেন।
আচ্ছা, আর সেগুন কাঠ দিলে?
ওই একই, সেগুন আর নিম একই।
আচ্ছা, সেগুন আর নিম কিন্তু একই। আচ্ছা আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে ভাই,
আর এটার এক সাইজ একটু বড় আছে, এই এক সাইজ বড়।
আচ্ছা, এক সাইজ বড় কিন্তু এটা আছে, এটা মানে পায়াগুলো লাগানো নাই। আচ্ছা
হ্যাঁ, পায়াগুলো লাগাই দেওয়া যাবে,
আচ্ছা, এছাড়াও অসংখ্য মানে ইয়াগুলো দেওয়া তো আছেই, আপনারা দেখবেন ভিডিওটা দেখলে কিন্তু আপনারা, আচ্ছা, যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
কালারও হবে, এগুলোর ভিতরে অনেক কালার হবে।
হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু ভাই প্রত্যেকটা প্রাইস বলে দিবে, আর কোয়ান্টিটি যত বেশি হবে প্রাইসটা তত কমবে। আচ্ছা আচ্ছা, আবারও ভাই অ্যাড্রেসটা বলে দেন কিভাবে সহজে আসবে আপনার শপে।
আর টেবিলও আছে আমাদের কাছে অনেক টেবিল। এটা হলো যাত্রাবাড়ি কলাপট্টি, বিভিন্ন জেলা থেকে আসা যাবে।
আচ্ছা, ওকে
চৌরাস্তায় এসে নামলে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
ওকে, চৌরাস্তা বা জনপদ যাত্রাবাড়ি এসে,
জনপদ মালঞ্চ কমিটি সেন্টার, চাইপাই রেস্টুরেন্ট।
আচ্ছা যাত্রাবাড়ি এসে বললে হবে যে চাই পাই রেস্টুরেন্টে যেতে চাই, তাহলে কিন্তু যে কেউ দেখে দেবে।
জি,
এখানে আসলে কিন্তু ভাইকে ফোন দিলে কিন্তু ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যত কোয়ান্টিটি বেশি হবে তত প্রাইসটা কমে যাবে, কারণ
তারপরে আমাদের আরেকটা সোফা আছে, এটা একটু দেখাই দেন ভাই। এটা
আচ্ছা রাজকীয়, আচ্ছা
এটা সেগুন কাঠেরও হয়, আবার রেন্ডি কাঠেরও হয়।
হ্যাঁ,
যেটা আছে এটা রেন্ডি কাঠ।
প্রাইস কত একটু বলে দেন শর্টকাটে।
এটা প্রাইস হলো 12,000 টাকা পাইকারি।
আচ্ছা, 12,000 টাকা।
আর সেগুন নিলে পড়বে 14,000 টাকা।
সেগুন নিলে 14, এটা কি মেহগনি?
এর নাম সরি রেন্ডি, রেন্ডি।
আচ্ছা, রেন্ড্রি কাঠ। হচ্ছে রেন্ড্রি কাঠের মধ্যে একটু সুন্দর করে কিন্তু সাজানোর চেষ্টা করছে। তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির চেয়ারগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এছাড়া কিন্তু সোফাগুলো পেয়ে যান, রাজকীয় সোফাগুলো আছে, কারণ ভিডিওটা বড় হওয়ার কারণে কিন্তু আমরা দেখাতে পারলাম না। যা এই সব সোফাগুলো একদম সর্বনিম্ন প্রাইসে কিন্তু লিটন ভাইয়ের কাছে পেয়ে থাকবেন। এছাড়া কিন্তু চেয়ার তো দেখিয়ে দিলাম, যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য চেয়ারগুলো আছে, এগুলো আমরা দেখাতে পারি না। এছাড়া বিউটি পার্লার থেকে শুরু করে জিমের সকল এজি চেয়ার থেকে শুরু করে মানে সকল ধরনের চেয়ারগুলা সকল।
এজি চেয়ার, ডাইনিং সকল ধরনের আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না, আপনারা শুধু বললেন নক দেন, আমরা ছবি পাঠাই দিব না, আপনারা চয়েস করে নিন। সম্পূর্ণ চেয়ার পাওয়া যায় সব ধরনের।